বাজার থেকে বড় ইলিশ কিনে এনেছে, তোমার জন্য রান্না করে দিলাম। টেস্ট করে দেখো কেমন মজা হয়েছে।
এই যে আমার হাজবেন্ড জীবনের প্রথমবার আমার জন্য ইলিশ রান্না করেছে। দেখুন ভিডিওটা, আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। জীবনে কখনো অফিসার মানুষ ইলিশ রান্না করে যায়নি, তো আজকে বউয়ের জন্য বৈশাখে ইলিশ, সরিষা ইলিশ রান্না করেছে। লুকটা দেখুন জাস্ট ওয়াও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এতটাই অথেন্টিক টেস্ট হবে, কোনো মশলা ছাড়া, জাস্ট দুই তিনটা মশলা দিয়ে এই রান্নাটা করা হয়েছে। দেখুন, তো let's start. আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ড যে কখনো রান্না করেনি, সে আজকে এই যে ইলিশ, একটা সিম্পল ইলিশ রান্না করে খাওয়াবে, কিন্তু খুবই খুবই মজাদার। আপনারাও দেখুন। এই যে
একটা পেঁয়াজ কুচি ছিটিয়ে দিলাম, এক বাটি সরিষা বাটা ঢেলে দিলাম,
এক বাটি না, এক টেবিল চামচ সরিষা বাটা। এখানে যেই হলুদ সরিষা বাটাটা আছে সেটাই দেওয়া হয়েছে। কালোটা হলে একটু তেতো তেতো লাগে, এই জন্য হলুদ সরিষা বাটার সময় এক চামচ লবণ এবং দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়ে আমি বেটে।
যোগ করলাম সামান্য জিরার গুঁড়া, তার সাথে যোগ করলাম হালকা মরিচের গুঁড়া, তার জন্য যোগ দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। রান্নার শেষ পর্যায়ে দেবো কাঁচামরিচ। স্বাদটা আরো উন্নত মানের হয় সেই জন্য সরিষার তেল। হাতে এবার হালকা হাতে মেখে দেবে যাতে ভেঙে না যায় মাছ।
নতুন রাঁধুনি হলে যা হয়, মাছ মাখছে দেখেন হাস্যকর ভাবে, মনে হচ্ছে মাছের গায়ে হাত দেওয়া যাবে না, এইভাবে মাছটা মাখছে, কি আর বলবো। দেখুন, যাক তাও তো রান্না করে খাওয়াবে, এটাই আজকে হাজবেন্ডের হাতে রান্না খাবো। দেখুন কত মনোযোগ দিয়ে সে মাছটা রান্না করছে আমাকে খাওয়াবে বলে। যাক ফাইনালি মাখানোটা হলো।
এবার একটু হালকা পানি দিয়ে ধুয়ে নেবো। মিক্সার করলাম।
দেখুন একেবারে সিম্পল রেসিপি, আর খুব কোনো মশলা কিন্তু দেয়নি, জাস্ট দেখলেনি সরিষার তেল আর পেঁয়াজ কুচি, এখানে সামান্য দিয়ে দিয়ে দেওয়া হয়েছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সরি ধনিয়া না জিরার গুঁড়া, আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, এটুকুই ব্যাস, আর তেল পানি। দেখুন সরিষা বাটাটা, এই হচ্ছে এর উপকরণ। দিয়ে এবার মাছটাকে চুলায় বসিয়ে দেবো।
এবার দিলাম চুলায় বসিয়ে, আপনাদের ঢেকে দিব, ভাপার স্টাইলে রান্না হবে, টেস্টি হবে সেরকম।
তাই দেখা যাক কি টেস্টি হয়, আসলে অনেক টেস্টি হবে ইনশাল্লাহ। দেখা যাক, অপেক্ষায় থাকলাম আমরা। এখন জাল করতে হতে থাক।
হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়।
হালকা হাতে একটু নেড়ে দিচ্ছে যাতে এটা ভেঙে না যায়, মোলায়েম থাকে।
খুবই সাবধানে আসলে এখানে এখন নেড়ে দিতে হবে। নতুন রাঁধুনি দেখুন কিভাবে নাড়ছে, আপনারা একটু দেখুন। তারপরেও তো রান্না করছে, দেখা যাক। প্রথমবার মাশাআল্লাহ বৈশাখে হাজবেন্ড ইলিশ রান্না করে খাওয়াবে, সরিষা ইলিশ, জীবনের প্রথমবার, দেখা যাক।
এবং রান্না করা শেষ পর্যায়ে আমি কিছু মরিচ ছিটিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে মরিচটা দিলে ফ্লেভারটা সুন্দর হয়, যেহেতু আমরা সরিষা ইলিশ রান্না করছি, একেবারে সরিষার গন্ধে আহ রান্নাঘরটা ময়ময় করছে, বোঝাই যাচ্ছে অনেক টেস্টি হবে। এভাবে একটু নেড়ে দিতে হবে, যেহেতু মাছগুলো খুবই নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে একটু মাঝে মাঝে নেড়ে দিচ্ছে। দেখুন আমার হাজবেন্ড আরে রান্না করতে যে ঘেমে গিয়েছে বেচারা, পেরাই পড়েছে। বউ বলেছে ইলিশ রান্না করে খাওয়াতে বৈশাখে।
এবার আহ কি সরিষার মৌ মৌ গন্ধ।
ওয়াও, হম আসলে সরিষার গন্ধে রান্নাঘরটা একেবারে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে।
হ্যাঁ, আর তোমার চাইতে বেশি স্বাদ হবে ইনশাল্লাহ।
আচ্ছা তাই, আসলেও অনেক বেশি সুন্দর হয়েছে। যাক তোমাকে বিগ thanks. এই যে দেখুন
ইলিশ রান্না করা শেষ হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। রান্না হয়ে গেছে, এখন ইলিশ আমি নামিয়ে দিচ্ছি।
দেখুন তার পরিবেশনা। আল্লাহ, এই উল্টা পাল্টা কি রে? আচ্ছা দেখ, ফাইনাল লুক।
বাজার থেকে বড় ইলিশ কিনে এনেছে, তোমার জন্য রান্না করে দিলাম। টেস্ট করে দেখো কেমন মজা হয়েছে।
তাই? আচ্ছা, thank you thank you. এই যে জীবনে কখনো অফিসার মানুষ রান্না করে যায়নি, তো আজকে বউয়ের জন্য বৈশাখে ইলিশ, সরিষা ইলিশ রান্না করেছে। লুকটা দেখুন জাস্ট ওয়াও। Thank you আমার জন্য কষ্ট করে রান্না করার জন্য এবং রেসিপিটা সবাইকে উপহার দেওয়ার জন্য। আমার হাজবেন্ডের রেসিপিটা রেসিপিতে সরিষা ইলিশ একবার রান্না করে খেয়ে দেখুন, এতটাই অথেন্টিক টেস্ট হবে, কোনো মশলা ছাড়া, জাস্ট দুই তিনটা মশলা দিয়ে এই রান্নাটা করা হয়েছে। দেখুন একদম ইলিশের অথেন্টিক রেসিপি পেতে হলে এটাই ফলো করুন, দেখবেন টেস্ট কাকে বলে, আমার হাজবেন্ডের হাতের রান্না বলে কথা। তো তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের এই রেসিপিটা ইলিশের, আমার হাজবেন্ডের রেসিপি বলে কথা।
অফিসার মানুষের রেসিপি, ইলিশের রেসিপি। তো আপনাদের আশা করি ভালো লাগবে। যে জীবনে কখনো রান্নাঘরে যায়নি সে কিন্তু আজকে আমার জন্য চেষ্টা করেছে। এটা হলে স্বামী স্ত্রীর ভালোবাসা আর কি। সে আমাকে ভালোবেসেই কিন্তু রেসিপিটা আমি আর কি করে বলেছিলাম যে আমার জন্য একটু ইলিশ করে খাওয়াও, দেখি আজকে কত পারো। তো সে কিন্তু রান্নাটা করে আমাকে দেখিয়ে দিল এবং খাওয়াইলো। জাস্ট আমি বলে দিয়েছি, অবশ্য বলে না দিলে তো আর সে পারতো না। এভাবেই কিন্তু সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে হয় এবং হাজবেন্ডকে শিখিয়ে নিতে হয়। দেখুন অনেক সময় কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।